কত? কয়টা আছে? সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে একটা ছেলে বাদাম বিক্রি করতেছে, বিক্রি করতে পারতেছে না। তো চলুন আজকে তার বাদামগুলো বিক্রি করে দেব, আসেন। কত করি? 20 টাকা। সবগুলো কত? কয়টা আছে? 7, 8, 10, 11, 12, 13টা। সবগুলা নিমু। দাও, ফ্রি, একটা একটা করে দিয়ে এলো সবাই ফ্রি। টাকা আমি দিমু, টাকা দিমু, দিয়ে এলো। হ্যাঁ, এই এটা করে একটা দাও, এটা করে একটা দাও, ফ্রি।
বাদাম নিয়ে বলছিলে?
হ্যাঁ, দাও।
এখন বাদাম তো অটোতে আসছে।
দেন, হ্যাঁ, দাও, এটা করে দাও। একসাথে নেব না।
হ্যাঁ, একটা হইলে হবে, আল্লাহ।
দেন, এটা করে দেখ। নেন ভাইয়া, নেন, একটা নেন। আর নেন, এটা আসি বলেছে, নেন। দাও, দাও। এটা করে দাও, এটা একসাথে নেন। ওই, এই। এই, বড় ভাইরে দাও। এদিকে, এদিকে। ভাইয়া, একটা নেন। নেন, নেন, সমস্যা নাই। নেন, নেন। এটা বিক্রি করে দিবে এগুলো আজকে। আয়ো। আয়ো। আমরা বিক্রি করে দিব। এটা করে একটা দাও। আজকে ফ্রি চলে। আজকে এই বড় ভাই ফ্রি খাওয়াইতেছে সবাই। নেন, নেন, রাখেন। বাইরে বিক্রি করতে হবে না। সবাই দিয়ে দিন। ওই, এই মেয়ের একটা দাও। একা একা সময় কাটেন না। হ্যাঁ। আইও। ওই, ওইখান দিয়ে আছে ভাই, এখন। এখান দিয়ে আছে। দাও। আজকে ভাই ফ্রি খাবার। একটা নেন। আয়। গাড়ি আছে। এটা করে একটা দাও। আর তো রয়ে গেছে। দুইটা দাও, আরেকটা দাও। ফ্রি খাবার ভাই আজকে।
না, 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 ফ্রি
নেন, টাকা নেন, আমরা দিয়ে দিব। টাকা, টাকা। আমি দিয়ে দিচ্ছি। না, আমি দিয়েছি। আমি দিব টাকা। দেখো, আনো। এমনি ডিস্টার্ব দিব কেন? এমনি একটা দিবে, বলে লইতে হইব। মুরব্বি, সালাম আলাইকুম। ভাই, আজকে ফ্রি খাবার, এটা রাখেন। রাখেন, আমি দিতেছি, আমি দিতেছি, আমি দিব। আমার পক্ষ থেকে।
আমি বাদাম খাই না।
রাখি দেন, রাখেন। তো বেচতে হবে না, এখন বেচতে দিব, বেচবো কনে, কিনবো কনে? পেজ টেজ নাই, আমার নিজের আইডি। আমরা এটা বিক্রি করে এলাম, ঠিক আছে?
ওই এক প্যাকেট রয়ে গেছে দোকানদার। পানি দাও। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ? ওই, ওই, ওই। আয়, আয়, তুই আয়, তুই আয়, আয়, আয়। এদিকে আঙ্গো বাচ্চা কাচ্চা আছে না? কয়টা আছে? দিয়ালা সবগুলা, দিয়ালা। দিয়ালা। যা করে দিয়ালা, দৌড়াইলাম না, দিয়ালা, তিনটা দিয়ালা, তিনজন তো বেচার একটা দাও। হ্যাঁ। আচ্ছা। কয়টা, মোট কয়টা? 10, 12, 13। 13 কত? হিসাব করো। 200 কত? 260। ও মা, হিসাব তো কড়া তার। 12 পূরণ 20। 13। 13 পূরণ 20। 260। ব্যবসা বাণিজ্য চলে কেন? ভিক্ষা চাইতে এটা অনেক ভালো। ভিক্ষা না করি ব্যবসা বাণিজ্য করলে অনেক ভালো। 260 টাকা। বাকি ফার্ম কত? কত? 40। আচ্ছা, এগুলো তোমার, এগুলো তোমার, রাখি দাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। চলো। এরকম ভিডিও যদি আরো পেতে চান, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করবেন এবং ফলো দিবেন। কেননা আপনারা যদি এরকম ভিডিও দেখেন বা দেখার আগ্রহ প্রকাশ করেন, তাহলে এরকম ভিডিও আরো বানাবো। মানে প্রচুর পরিমাণে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি করেন, হেল্প করেন, সহযোগিতা করেন, তাহলে আমি এরকম ভিডিও প্রচুর পরিমাণে বানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।